একদম রাবার ফর্ম, এগুলা গাড়ির চাকা নিচে ফেলাইলে কিচ্ছু হবে না। অরিজিনাল এসএস এর পায়া। আজকে অর্ধেকেতে একদম কমে দিমু। এসএস এর শীট দিয়া গোল্ডেনের মাত্র 2500 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়। একদম ওয়াটার প্রুফ হবে। 40 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি আছে। সর্বনিম্ন আজ 2500 টাকা দামের সোফা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মুশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি অর্ধেক দামে সোফা দিচ্ছেন?
আজকে অর্ধেকেতে একদম কমে দিমু।
অর্ধেক থেকেও কমে, কারখানা থেকে একদম পাইকারি দামে পাবে।
অর্ধেকেতে কমে, সরাসরি কারখানাতে পাইকারি দামে পাবেন।
বাহ, এপাশে একটা দেখতেছিলাম এক কালারের, মানে যদি কেউ চায় পিঙ্ক ইয়েলো নিতে।
এক কালার, কফি কালার, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
বাহ, এপাশে আরেকটা,
যে কালার রাজ্য একটা না একটা, একটা থেকে আরেকটা, যেটা দেখবেন এটাই ভালো লাগবে, সেটারও প্রেমে পড়ে যাবেন।
মানে যেটা দেখবে সেটাই পছন্দ হবে। বাহ, এপাশে আরেকটা দেখতেছিলাম ভাই, এসএস দেয়া।
এসএস এর শীট দিয়া গোল্ডেনের
বাহ, এগুলা কেউ সিঙ্গেল এক পিস নিতে চাইলে দাম পড়বে কত?
নিতে পারবেন মাত্র 6000,
6000। যদি কেউ টু সিট নিতে চায় 8000।
মাত্র 8000,
এপাশে ব্ল্যাক গোল্ডেন ভাইরাল।
ভাইরাল
বাহ, এগুলো এক সিট নিতে চাইলে কত পড়বে?
মাত্র 6000 টাকা, আর 8000,
6000। টু সিট 8000। যদি কেউ হচ্ছে 5 সিট নিতে চায় জেলা শহরে, আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স দিতে হবে?
মাত্র 2500 টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
মানে 2500 টাকায় যাবে বাড়ি হাতে পেয়ে,
2500 টাকায় যাবে বাড়ি, দেখে শুনে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত।
লিখিত। প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা সোফা নিতে চান অর্ধেক দামে সোফা নিতে পারবেন। মুশাহিদ ভাই, আজকে সর্বনিম্ন কত টাকায় সোফা থাকবে?
সর্বনিম্ন আজ 2500 টাকা দামের সোফা থাকবে, 2500 টাকা সোফা থাকবে।
2500 টাকায়ও সোফা থাকবে। আচ্ছা, আমরা এই ব্ল্যাকটা দেখি, এগুলার ফোম টোম আবার ডেবে যাবে না তো ভাই?
40 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি আছে, ফর্মের গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি।
একদম রাবার ফর্ম, এগুলা গাড়ির চাকা নিচে ফেলাইলে কিচ্ছু হবে না, জায়গাটা জায়গায় চলে আসবে।
খুবই শক্তপোক্ত এবং টেকসই সোফা,
একদম টেকসই সোফা, বাসার মাঝে যাই বা লাফালাফি করে চেক করে নেবেন, চেক করে নিতে পারবেন।
মানে চেক করে তারপরে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স দেখেন, রাজকীয় একটা সোফা। এই সোফাগুলা শোরুমে যদি হচ্ছে নিতে যান, বড় বড় শোরুমে, সেক্ষেত্রে 40-50 হাজার।
যে অর্ধেকেতে কমে আজকে মাত্র 20,500।
আজকে কত দিচ্ছেন আপনারা? 20,500 টাকায় ভাইরাল সোফা।
ভাইরাল সোফা,
বাহ, সামনে আরেকটা দেখতেছিলাম ভাই, মানে কি দাম বাড়বে না?
এটা সেম প্রাইস, দাম বাড়বে না, যেটাই নেন সেম প্রাইস 20,500।
যেটাই নেই 20,500। আমরা আছি তামান্না ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মুশাহিদ ভাই, মানে বসলেই একটা রাজকীয় ভাব চলে আসবে,
জি ভাই, অনেক অনেক ফিল আসে, আরাম ফিল আসে, একদম আরামদায়ক,
একদম আরামদায়ক। অনেকেই বলে যে ভাই বাচ্চারা হিসু করলে সোফা নষ্ট হয়ে যায়, এগুলো পানি দিলেও কিছু হবে না।
একদম ওয়াটার প্রুফ হবে, পানিতে আপনি ধুইতে পারবেন ময়লা হইলে।
বা আবার কেউ কেউ বলে ভাই ঘর মুছতে গেলে পায়া পানি লেগে নষ্ট হয়ে যায়।
অরিজিনাল এসএস এর পায়া, এসএস এর পায়া, যে পায়া লাইফ টাইম গ্যারান্টি,
এটা এসএস এর পায়া, ভাইরে ভাই, মানে হচ্ছে যে পানি লাগলেও নিচে কিছু হবে না,
নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই, এটা হলো সরাসরি ফ্যাক্টরি ভাই, সাবান দিয়ে ধুয়ে লাইতে পারবেন।
মানে একদম সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবে। বাহ, এটা যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায়, 2 সিট, 5 সিট নিলে এইটাও 20,500।
মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ২০,৫০০ টাকা। এটা ২০,৫০০, সেম প্রাইস, সেম প্রাইস।
বাদাম বাদাম একটা দেখতেছিলাম ভাইরাল ভাই, এটাও 20,000-এ।
এটা ২০,৫০০,
বাহ, এই 20,500 কি আপনাকে অ্যাডভান্স করতে হবে?
মাত্র ২৫০০ টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
রূপসাতে পাথরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা হচ্ছে এক পিস নিতে পারবে, এক পিস নিলে 6,000 টাকায় সিঙ্গেল, 2 সিট নিলে 5 সিট 20,500 টাকা।
এটা এক পিস নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা সিঙ্গেল, মাত্র ৮,০০০, ২০,৫০০ টাকা।
কফি কালার একদম এক কালারের, অনেকেরই পছন্দ হয় যে ভাই আমি ইয়েলো, পিঙ্ক বা হচ্ছে যে পার্পেল কালারের সোফা নিব,
এক কালারের অবশ্যই নিতে পারবেন, দাম একই থাকবে
দাম একই থাকতেছে। এইটার দামও পড়তেছে 20,500 সিঙ্গেল।
২০,৫০০, মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৮,০০০।
অন সিট নিতে চাইলে 6,000, আর 2 সিট নিতে 8,000 টাকা। প্রত্যেকটাই তো আপনাদের গ্যারান্টি থাকতেছে।
প্রত্যেকটা মালে গ্যারান্টি থাকবে।
আরবের কালো ঘোড়া,
জি জি, আরবের কালোগুলো, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
এইটাও সেম প্রাইস,
এটা ব্যাগে পিছনে ডেলনার মাঝে একটা গদি করাইল আছে, চেয়ারের থেকে কম দাম।
চেয়ার থেকেও কম দাম। চেয়ার নিতে গেলেও আজকে 3-4 হাজার টাকা দাম,
হ্যাঁ, আজকে ২৫০০ টাকা সোফা দিয়ে দিলাম, 2 সিটের সোফা ৩,০০০ টাকা।
2,500 টাকায় 2 সিট। আর যদি কেউ 3 সিট নিতে চায়, এগুলা টেকসই কেমন হয়?
টেকসই হবে, আপনার ৫ বছরের গ্যারান্টি হবে, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে মাত্র 2,500 টাকায় 2 সিট, 3 সিট নিলে 3,000, আর 5 সিট নিলে
জি জি, 2 সিট ৩,০০০, 5 সিট নিলে ৫,৫০০,
5,500। এগুলো জেলা শহরে নিতে আবার খরচ কত?
মাত্র ১৫০০ টাকা।
আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে।
আপনার ফোন নাম্বার?
01751574080।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।